আমাদের অনেক কিছুর উত্তর দেওয়ার দিন, আজকে আমাদের অনেককে দেখিয়ে দেওয়ার দিন। কারণ আদালত আদালত সন্তুকে জামিন দিয়েছে, কলকাতা হাইকোর্ট সন্তুকে জামিন দিয়েছে, তদন্তে স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আজকে শুনানি চলাকালীন বেশ কিছু মন্তব্য উঠে আসে যেগুলো জানা দরকার সাধারণ মানুষের, সন্দেশখালীর মহিলাদের, মাদের, বাসিন্দাদের, যাদের জন্য সন্তু আওয়াজ তুলেছিল তাদেরও জানা দরকার কি কি হয়েছে আজকে আদালতে, বিচারপতি ঠিক কি কি বলেছেন। বিচারপতি স্পষ্ট মন্তব্য করেছেন রাজ্যের প্রতি। বিচারপতি বলেছেন কি আর ব্যাখ্যা দেবেন, আপনার আইও তো ওখানেই দাঁড়িয়ে বলছে এই ভিডিও সত্য। কোন ভিডিও সত্য? যেই ভিডিও আদালতে আজ দেখানো হয়েছিল রিপাবলিকের আইনজীবীদের তরফ থেকে, যেই ভিডিওতে সন্তু একটি বাইট এবং একটি ওয়াক থ্রু, একটি ইন্টারভিউ করেছিল, সেই ভিডিও সত্য, এমনটাই আইও আজ আদালতে জানিয়েছেন। বিচারপতি জিজ্ঞেস করেছিলেন এই ভিডিও কি সত্য, তখন আইও বলে এই ভিডিও সত্য। এবং সেই বিষয়তেই বিচারপতি স্পষ্ট মন্তব্য, sorry to say, police officer সিস্টেমের সঙ্গে ছেলে খেলা করছেন, আপনার আইও যা খুশি লিখে মামলা দায়ের করাচ্ছেন, কোনো আইডিয়া আছে ভোট পরবর্তী হিংসায় কি কি হয়েছিল? আবারও বলছি, আপনার পুলিশদের দেখে আমার আদতেই দুঃখ হচ্ছে, মন্তব্য করেছেন বিচারপতি কৌশিক চন্দ। এরকম একাধিক মন্তব্য উঠে এসেছে। আমি আবারও বলবো সমাদৃতা, আজকের যেই হিয়ারিং প্রসেস, আজকের যেই সাবমিশন পার্ট, আজকের যে বিচারপতির মন্তব্য, এগুলো মানুষের জানা প্রয়োজন। তার কারণ সন্তুকে যে তিন চার দিন ধরে যে যেভাবে আটকে রাখা হলো, কাল রাত্রে যেভাবে নিয়ে চলে আসা হলো কলকাতায়, সমস্ত কিছুর পর মানুষের জানাটা খুবই জরুরি। বিচারপতি আরও বলেন, মানে রাজ্যের প্রতি তিনি বলেন, মানে বলতে চাইছেন যদি সব সাংবাদিক গ্রেপ্তার হতো তবে ঠিক ছিল, যেহেতু একজন গ্রেপ্তার তাই তার অভিযোগ মিথ্যে। কেন মন্তব্য করেছেন বিচারপতি এরকম? কারণ তার আগে রাজ্যের তরফ থেকে স্পষ্টত বলা হয়েছিল যে অন্য কোনো সাংবাদিকের ওপর কোনো রকম অভিযোগ নেই। এই সাংবাদিককে আমরা বলেছিলাম যেতে, কিন্তু উনি যাননি, তাই তাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। এরকম বেশ কিছু বেশ কিছু বিষয় আজ শুনানি চলাকালীন উঠে এসছে। শেষ পর্যন্ত সত্যের জয়। সমাদৃতা।
জয় প্রিয়াঙ্কা, এবং এই সত্যের জয় এই মুহূর্তে আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাচ্ছি।
সত্যের জয়, সত্যের জয়, সন্তু পানের জামিন।
খবরটা দেওয়া মাত্রই কিন্তু গোটা
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. না, সন্তু পানকে আটকে রাখা গেল না। গত রাতে যেভাবে তাকে নিয়ে দৌড় ছুট শুরু করে দিয়েছিল রাজ্যের পুলিশ, সন্দেশখালি থেকে একেবারে ভবানী ভবন এবং তারপর আরো সব হয়তো প্ল্যানিং ছিল কিছু করার, কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দের যে বেঞ্চ, পুলিশের এই যে তদন্ত সেটা সেটার উপরে স্টে করে দিয়েছে। ফলে সন্তু পানের জামিন এখন জাস্ট বেরিয়ে আসার অপেক্ষা। অনেক সব মানে কি বলবো, অনেক কিছু প্লট তৈরি করার চেষ্টা হয়েছিল, অনেক সব সাজানো হচ্ছিল বলে খবর আসছিল। আর আমি গত রাতে বলেছিলাম যে এই সময় যেটা করে পুলিশ সেটা হচ্ছে ফলস ডকুমেন্টেশন, তথ্য তৈরি করে আরো দেগে দেওয়ার একটা চেষ্টা করে বা আদালতের সামনে তাকে অভিযুক্ত হিসেবে এস্টাবলিশ করার চেষ্টা করে। সেই চেষ্টা হয়ে থাকে, জানি না সন্তু পানের ক্ষেত্রে কি হচ্ছে, এই প্রশ্ন আমার ছিল। কিন্তু যেহেতু মামলাটা একেবারে সরাসরি হাইকোর্টে গড়িয়ে যায় এবং তার হাউস হাইকোর্টে ফাইট করেছে, হাইকোর্ট কিন্তু বেশ কিছু প্রশ্ন করে সন্তু পানের এই যে বিষয়, যে বিষয়ে পুলিশ অ্যারেস্ট করে জামিন মানে জামিন আটকে কাস্টডিতে নিয়ে তদন্ত করছে, সেটাতে স্টে করে করে দিয়েছে। ফলে দর্শক, সন্তু পানের মুক্তি তিন দিনের তিন দিনের মাথাতেই একেবারে সন্তু পানের মুক্তি। তবে আমি আবারও বলবো, সন্তু পান এই গ্রেপ্তারের আগে যেমন ছিল, এই গ্রেপ্তারের পরে দেখবেন এর কাজের যে এনার্জি, কাজের যে শক্তি কতটা বৃদ্ধি পেয়েছে। আসলে ওইভাবে হয় না, ওইভাবে মুখ বন্ধ করা যায় না। জানি না কার অঙ্গুলি হেলনে এরকম একটা কাণ্ড করে বসলো পুলিশ। পুলিশ যে এতে বা রাজ্য সরকার যে এতে কতটা নিজেদের ক্ষতি ডেকে আনলো তার টের পাবে রাজ্য সরকার তথা শাসক। সন্তু পানকে একবার শুধু বের হতে দিন, কিচ্ছু হবে না। আর এটা এই যে সাংবাদিকদেরকে ভয় দেখানোর জন্য যে চেষ্টা হচ্ছিল যে শুধু একা সন্তু পান নয়, তাকে গ্রেপ্তার করো, তাকে টানাটানি করো, তাকে ভবানী ভবনে ডাকো, এই করো, সিআইডি কে দাও, অমক তমক, এইসব টানা হিচড়া করলে যেমন তার হাউস খানিকটা ভয় পেয়ে যাবে এবং সেই সঙ্গে সেই হাউসের সাংবাদিক থেকে শুরু করে অন্যান্য হাউসের যারা সাংবাদিক তারাও হয়তো ভয় পেয়ে যাবেন। তারা আর সন্দেশখালীর মহিলাদের কথা ওইভাবে তুলে ধরবেন না, এটা যেটা ভাবছিলেন বা যদি এইরকম ভাবনা থেকে করা হয়ে থাকে তাহলে বলবো এটাও গেল। কারণ এই যে কলকাতা হাইকোর্টের যে হস্তক্ষেপ হয়েছে সন্তু পানের ক্ষেত্রে, এটা কিন্তু সমস্ত সাংবাদিকদের জয়, সমস্ত সাংবাদিকদের এনার্জিকে বৃদ্ধি করলো। এবার দেখবেন প্রত্যেক সাংবাদিক কিভাবে এনার্জি নিয়ে ওখানে কাজ করছেন, কারণ যেহেতু কলকাতা হাইকোর্টের সন্তু পানের ক্ষেত্রে একটা স্টে অর্ডার এই মুহূর্তে হয়ে গেছে।
ফলে বিষয়টা কলকাতা হাইকোর্টের নজরে চলে এসছে। এরপরও যদি কোনো সাংবাদিককে ওখান থেকে গ্রেপ্তার করা হয়, রাখতে পারবে না বেশি দিন পুলিশ তথা পিসি ভাইপো। ফলে দর্শক, গতকাল যে সেন্সেশন ক্রিয়েট হয়েছিল, সন্তু পান কোথায় কোথায় কোথায়, তার বিরুদ্ধে কি সব চলছে জানি না। যখন এইসব নিয়ে একটা আমাদের মধ্যে একটা চিন্তা ভাবনা কাজ করছিল, আর কেস ট্যাগিং এর যে বিষয়টা যেমন আমার ক্ষেত্রে হয়েছিল, আমার সহজে জামিন হয়নি, সন্তু পান তো তিন দিনের মাথায় জামিন পেয়ে গেলেন এবং খুব বড় হাউস পেছনে, আইনি ব্যাকআপ, খুব বড় বড় আইনজীবী আইনজীবীদেরকে মহেশ জেঠমালানি মতো আইনজীবী সওয়াল করেছেন। তো যাই হোক, সন্তু বিরাট ব্যাকআপটা পেয়েছে এবং সকলের আশীর্বাদ, আপনারা অনেকে প্রার্থনা করেছেন সন্তুর জন্য, এবং সন্তু কিন্তু বেরিয়ে চলে এসেছে তিন দিনের মাথাতে। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমার একটা জামিন হচ্ছিল, অন্য কেস আবার ট্যাগ করে দিচ্ছিল, একটা জামিন হচ্ছে অন্য কেস ট্যাগ করে দিচ্ছিল, মানে এইভাবে একটা বিরাট প্লট আগে থেকেই সাজানো হয়েছিল। ফলে আমার প্রায় পঞ্চাশ দিন জেলে থাকতে হয়েছিল, আমার ওয়াইফকে প্রায় পঁয়তাল্লিশ দিন। তো যাই হোক, একদিন হোক, দুদিন হোক, চল্লিশ দিন হোক, পঁয়তাল্লিশ দিন হোক, বন্দি বন্দি করার যে চেষ্টা সেটা তো পরিষ্কার। সন্তু পানের অফিসের যে ব্যাকআপ, তার জন্য হয়তো সন্তু পান মানে অল্প দিনের মধ্যে বেরিয়ে আসতে পেরেছে, তা না হলে ওকেও কিন্তু ভীষণ ভীষণভাবে একটা দেগে দেওয়ার চেষ্টা করছিল, সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না, বলার কোনো অপেক্ষা রাখে না। এরা ফলস কেস সাজিয়ে গুছিয়ে কেস দিয়ে মানে মানুষকে আটকে রাখার যে একটা ব্যাপার আছে না, এটা কিন্তু এরা করে থাকে। তো সেই জায়গা থেকে সন্তু পানের মুক্তি, সন্তু পানের এখন আমরা অপেক্ষা করব কখন বের হচ্ছেন কাস্টডি থেকে এবং তারপর তার রিয়াকশন, এবং অবশ্যই আমারও অনেক কৌতূহল রয়েছে তার বিষয়ে, কি হলো না হলো থানাতে, আমি চেষ্টা করব তার সঙ্গে কথা বলারও। দর্শক, আপাতত এই খবরটা সামনে এসছে, আপনাদের সামনে রাখলাম যে সন্তু পান, যার জন্য আপনারাও দেখছি অনেক উদ্বেগে ছিলেন, আমাকে অনেকে আপনারা হোয়াটসঅ্যাপ করেছেন কি হলো কি হলো, খুব চিন্তা আছে চিন্তা আছে। আমি একটা কথা গতকাল বলেছিলাম, কেউ কেউ বলছিলেন যে ওকে কি মেরে ফেলবে, মানে এত সাহস পুলিশের নেই মেরে ফেলবে, এত সাহস পুলিশের নেই। তা পুলিশ যেটা করবে, ফলস ডকুমেন্টেশন করে, ফলস তথ্য তৈরি করে ওকে নানান কেসে দেগে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু যেহেতু কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপ হয়ে গেছে, ফলে এখন আর লোয়ার কোর্ট আর কিছু করতে পারবে না। আর এরপরেও যদি পুলিশ আবার নতুন করে কোনো বাহানা করে, কোনো ব্যাগরবাই করে পুলিশ, বা কোনো কিছুকে চ্যালেঞ্জ করে, তার ফল আরো ভুগতে হবে। কারণ মিথ্যাকে আর কত কিভাবে চাপা দেবেন, মিথ্যাকে আর কত কিভাবে চাপা দেবেন, তার ফলও ভুগতে হবে। যত করবে শাসক এইরকম, ততই কিন্তু গাড়বে। আমাদেরও বুকটা বন্ধ করার চেষ্টা করেছিল, কি হয়েছে? আমরা ছিলাম আরামবাগ টিভির একটা লোকাল চ্যানেল, একটা local cable channel channel Arambagh sub division area, আমরা এই এলাকারই খবর করতাম, আর আরামবাগের বাইরে আমাদের সে অর্থে পরিচিতি ছিল না। কি হয়েছে, আমাদের মুখটা বন্ধ করতে গিয়ে আরামবাগ টিভি এখন বিশ্বের দরবারে, এখন গোটা বিশ্বের খবর আমরা করি, অন্তত গোটা রাজ্যের তো করি। এখন তো একটা বিরাট মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছি আমরা, সেটাও তো আমরা পরিষ্কার বুঝতে পারি। ফলে এইসব করে কিচ্ছু হবে না। আরামবাগ টিভিকে যেমন দমানো যায়নি, আরো অনেককে কেস কেস দিয়ে দমানোর চেষ্টা হয়েছিল, তাদেরকেও দমানো যায়নি, তারাও সামনের সারিতে চলে চলে এসছেন। আবার এই সন্তু পান রিপাবলিকের, তাকেও দমানোর চেষ্টা হয়েছিল, বা শুধু তাকে নয় তার হাউসকে দমানোর চেষ্টা হয়েছিল, বা আরো অন্যান্য সাংবাদিকদেরকেও দমানোর চেষ্টা হয়েছিল। না, আজ থেকে কাজের এনার্জি কিন্তু আরো অনেকটা বৃদ্ধি পেয়ে গেল। ফলে সব গুড়েতেই বালি জমে যাচ্ছে। শাসক কি কার করবেন, কিচ্ছু হবে না। এ পতনের শুরু, সংবাদ মাধ্যমের উপরে আক্রমণ, সেখান থেকে ব্যর্থতা। রাজীব কুমার ডিজি ওখানে ছিলেন, তিনিও জানি না কি সব পরিকল্পনা করেছিলেন, তারপর দেখলাম গতকাল এই কাণ্ড। কিন্তু সব বেকার, কিছুতেই কিছুতেই মানে কিছু হচ্ছে না। যতই ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা হচ্ছে নানান ভাবে ওখানে, সেগুলোও দেখছি সব ব্যর্থ। মানুষজন সেই ক্ষোভের যে বিষয় সেটা এখনো প্রকাশ করছেন, এখনো সন্তোষ সন্তুষ্টি প্রকাশ তারা কিন্তু করছেন না শাসকের উপরে। ফলে সব দিক দিয়েই ব্যর্থ। পতনের শুরু দর্শক, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে হ্যাঁ, প্রত্যেক মানুষকে সজাগ থাকতে হবে। শাসক এর পরেও নানান ভাবে কায়দা কানুন করে ক্ষমতাতে টিকে থাকার চেষ্টা করবে, কিন্তু মানুষ যে যা পারবেন, যতটা পারবেন নিজের জীবনকে বাঁচিয়ে রোখার চেষ্টা করবেন, রোখার চেষ্টা করবেন। আর যেখানে যা খবর পাবেন মিডিয়াকে খবরটা দিয়ে দেবেন। মিডিয়া কিন্তু এখন আর সেই ভয় পায় না বাংলাতে। আর সেই জন্যই দেখবেন মাথা খারাপ, শুধু মিডিয়ার বিরুদ্ধে কথা, যেখানেই প্রোগ্রাম প্রোগ্রামে যান দিদিমণি সেখানেই মিডিয়ার ব্যাপারে কথা। আমি আবার গতকালকে শুনলাম যে দিদি নাম্বার ওয়ানে গিয়েছিলেন, ওখানেও বলেছেন কেনা কে জানে মিডিয়ার কথা বা ইডি সিবিআইয়ের কথা, কে জানে। দেখবো প্রোগ্রামটা হলে দেখতে পাবো। তো যাই হোক দর্শক, এই হচ্ছে বিষয়। আমরা আজকে খুব খুশি, সন্তু পান আমাদের ঘরের ছেলে, আরামবাগ টিভির প্রথম অ্যাঙ্কার, আমি আগে বলেছিলাম। তারপর আরো কয়েকটি হাউস ঘুরে আহ রিপাবলিকে এখন কাজ করছে। খুব ভালো, খুব উদ্যমী ছেলে এবং ওর পরিবার খুব শক্তপোক্ত পরিবার মনের দিক দিয়ে। ছেলে গ্রেপ্তার, কিন্তু বাবাকে আমরা খুব সাহসী কথা বলতে শুনেছি, বোনকেও খুব সাহসী কথা বলতে শুনেছি। সুতরাং এই আর কি, আসলে অন্যায় না করলে খাটের তলায় তো আর টাকা পয়সা পাওয়া যায়নি, অন্যায় না করলে ভয়টা কিসের? এ তো পরিষ্কার হয়ে গেছে না, মানুষের কাছে অনেকদিন আগে থেকেই পরিষ্কার হয়ে গেছে। আরামবাগ টিভির উপরে যা সব হয়েছিল সেসব দেখে শুনে আরো বেশি করে যে এরা হচ্ছে সব ফলস কেস কেস দিয়ে মানুষকে দমানোর চেষ্টা করে। ফলে ভয় নেই, ফলে ভয়ের দর্শক কোনো কারণ নেই। সন্তু পান আরো অ্যাগ্রেসিভ হয়ে রিপোর্ট করবে। আমার খুব গর্ব যে আমার সঙ্গে আমাদের এখান থেকে শুরু করা একটা ছেলে, কাজ শুরু করা একটা ছেলে আজকে এই জায়গায় পৌঁছেছে, এত মানুষের আশীর্বাদ পাচ্ছেন পাচ্ছে। দর্শক কি বলবেন, যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে এই খবরে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.